একই রকম ডিম রান্না খেতে কারোরই ভালো লাগে না, তবে ডিমের মধ্যে যদি একটু অন্যরকম স্বাদ আনা যায় তাহলে ভাতটাও পেট ভরে খাওয়া যায়, আবার শর্টকাটে রান্নাটাও হয়ে যায়। তো আজকে সেই রকম কিছু চিন্তাভাবনা করেই দারুণ স্বাদের একটি ডিম রান্না শেয়ার করছি, তোমাদের ভালো লাগবে। তো এখানে কয়েকটা ডিম নিয়েছি, ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। হালকা লবণ জলের ওপরে ডিমটা সেদ্ধ করলে ডিম একদমই ফাটে না, আর ডিমটা খুব ভালোভাবে খোসাটা উঠে পড়ে। দেখো কত সুন্দরভাবে উঠে পড়ছে। তো ডিমটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। তো ভাগ করার সময় হাতের মুঠোর মধ্যে ঠিক এইভাবে ডিমটাকে চেপে ধরবে, তাহলে সমানভাবে কাটা হবে। এটা প্লেটে কাটতে গেলে কিন্তু এটা এবড়ো ফেবড়ো হয়ে যায়, সাথে কুসুমটাও কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক এক করে সব ডিমগুলো এইভাবে দুভাগ করে কেটে নেব। বন্ধুরা, আজকের রান্নাতে তোমরা নতুন স্বাদ তো পাবে, সাথে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ডিম ভাপার জন্য একদম ঘরোয়া মশলা লাগবে। এখানে নিয়েছি একটি কুচি করা পেঁয়াজ, কয়েক টুকরো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি চীনা বাদাম, কাপের আধা কাপ হবে, আর সাথে চা চামচের 4 চামচ পরিমাণে পোস্ত দানা। কড়াইতে দিয়েছি আধা কাপ সরিষার তেল। এরপর তেলের ওপরে পেঁয়াজ, বাদাম, শুকনো লঙ্কা আর রসুন ভালো করে একটু ফ্রাই করতে হবে, তবে পুড়িয়ে ভাজার দরকার নেই, একটু সাঁতলে নিলেই হবে। এই পর্যায়ে চীনা বাদামের বদলে কাজু বাদাম ব্যবহার করা যাবে, তবে দুটোর যে কোনো একটি ব্যবহার করবে। এবার একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে সুন্দর কালার আসবে আমরা যখন ডিম ভাপাটা তৈরি করব। সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, উঠে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ডিমগুলো ফ্রাই করে নেব। তো ওই জন্য আগে বলেছিলাম এখানে আধা কাপ পরিমাণে সরিষার তেল ব্যবহার করতে হবে। ডিমের মধ্যে বাড়তি হলুদ দেওয়ার আর দরকার নেই, তেলের মধ্যে যথেষ্ট হলুদ আছে, সেই হলুদের সুন্দর কালার চলে আসবে ডিমের ভেতরে। তো ডিমটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এবার উল্টে দিতে হবে। দেখো তেলটা খুব গরম ছিল, তো এখানে ডিমটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে গেল। তো এখানে যে ভেজে রাখা মশলাটা ছিল সেটা নিয়েছে, আর সাথে পোস্তদানা। তো পোস্তদানা আর এই মশলাটা এবার ভালো করে বেটে নিতে হবে। তো শিল নোড়াতে বাটতে পারো, আমি এখানে মিক্সার জারে বেটে নিচ্ছি। পোস্তদানা এখানে চা চামচে 4 চামচ পরিমাণে আছে। এবার আধা কাপ পরিমাণে জল দেব। একেবারে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো পেস্ট পুরো রেডি হয়ে গেছে, একদম মসৃণ পেস্ট হয়েছে। এবার এখানে একটি টিফিন বক্স নিয়েছি, আর এগুলো সবার ঘরেই থাকে। তো এবার যে ব্যাটারটা ছিল সেটা আমি ঢেলে দিচ্ছি। মিক্সার যে বাটিটা আছে সে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, তবে খুব বেশি নয়, এই আধা কাপের চাইতে একটু কম দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ। এবার দেবো চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়ো আর এক চিপটা হলুদ। তো মশলা এখানে খুবই অল্প পরিমাণে লাগবে। এবার ভালো করে চামচ দিয়ে গুলে নিতে হবে।
একদিকে ভাতের জল বসে অন্যদিকে ডিম ভাপার রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে, সাথে ভাত এবং ডিম ভাপা একসাথে হয়ে যাবে। তো দেখো ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এবার এর ভিতরে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেগুলো এক এক করে দিয়ে দেব। তো এখানে ডিমগুলো একটু লাল লাল করে ফ্রাই করতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে যখন ভাপাটা রেডি হয়ে যাবে। তো এক এক করে সব ডিমগুলো দিয়ে দেব। তারপরে ডিম ভাজার যে তেলটা ছিল সেই তেলটা ওপর থেকে দিয়ে দেব। আর এই তেলটা দেওয়ার জন্য ডিম ভাপাটা খেতে বেশি ভালো লাগবে। মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা দিলাম সেই জলটা আমরা যখন ভাপাতে যাব তখন সুন্দরভাবে জলটা কমে আসবে আর সাথে গা মাখা হয়ে যাবে। তো আমরা বাদামগুলো ভাজার সময় যে আধা কাপ পরিমাণে তেলটা দিয়েছিলাম সেই তেলটা পুরোটাই এর ভিতরে দিয়ে দেব। আর এটা যেহেতু ভাজা তেল, নামানোর পরে আমরা যখন খাবো তখন আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দেব, আরও বেশি ভালো লাগবে কাঁচা তেলের ঝাঁঝে। ঝাল লবণটা অবশ্যই তোমরা স্বাদ বুঝে দিয়ে দেবে। যারা একটু ঝাল বেশি খাও তারা শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটা অবশ্যই ব্যবহার করতে পারো। তো আজকে শুকনো লঙ্কাটাই ব্যবহার করেছি। এবার চামচ দিয়ে ভালো করে তলপর করে একটু নাড়া দিয়ে দিতে হবে ঠিক এইভাবে। এরপরে যে মুখটা আছে সেই মুখটা ভালো করে এঁটে দিতে হবে। তো ভাপানোর জন্য এখানে একটি কড়াই নিয়েছি, কড়াইতে প্রায় আধা গ্লাস মতো জল দিয়েছি আর এখানে একটু টিস্যু দিয়ে দিলাম, তাহলে বাটিটা যখন আমরা বসাতে যাব তখন একদমই নড়াচড়া করবে না। এবার ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। খুব সুন্দরভাবে ভাপানো রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এখন খুব গরম, তো একটু ঠান্ডা করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভেতর থেকে কত লোভনীয় হয়েছে এই ডিম ভাপা। সম্পূর্ণ নতুনভাবে ডিম ভাপা আমি তৈরি করেছি। গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবে আর কিচ্ছু লাগবে না। গরম ভাতের সাথে খেলে তোমরা সারা জীবন মনে রাখবে এই ডিম ভাপার স্বাদ। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, সাথে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.